আমি শরীর খারাপ নিয়ে তোমাদের শুরু করলাম। যাই হোক, রাত্রে হচ্ছে এটা জায়ের বাড়িতে খাওয়া দাওয়া, মানে জায়ের বাড়িতে খাওয়া দাওয়াটা দুজন দাদা মিলেই দিয়েছে।
অন্য খাওয়া।
তো যাই হোক, তারপরে আর কন্টিনিউ ব্লগটা করিনি। এটা হচ্ছে সকালবেলা স্কুল যাওয়ার জন্য রেডি হয়েছে আমার টুকটুকু বুড়ো। তো যাই হোক, তারপরে এই যে আমি ওষুধ ফষুধ খাচ্ছি, ওকে স্কুল পাঠিয়ে দিয়ে আমার সকালের খাওয়া হয়ে গেল। তো ওষুধটা খাচ্ছি। হুলি খালি অবস্থা তো খারাপ, দেখো এদিকে আমার অবস্থা এতটাই খারাপ, কথা বলতে পর্যন্ত পারছি না।
আজকে প্রচণ্ড রোদ, গরম পড়ে গেছে।
দেখো স্নান করে এদিকে বসে পড়েছি এঁচোড় নিয়ে, মানে এঁচোড়টা আজকে রান্না করবো। আর এদিকে শরীরটা তো প্রচণ্ড খারাপ, কথাই বলতে পারছিলাম না, তো ওষুধ টষুধ খেয়ে একটু আছি, মানে ভিতরটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, এতটা খারাপ লাগছে। তো যাই হোক, এই বছরের প্রথম আজকে এঁচোড় খাবো, আর এটা ভিডিও করবো না তাই কখনো হয়, হাসি খেলে কি সুন্দর ভিডিও করছি, তাও বোনের সঙ্গে কিন্তু মজাই করছি। তো যাই হোক, ভিডিওটা শ্যুট নিতে গিয়ে অনেক কিছু হাসি হয়ে গেল আমাদের। তো আজকে প্রথম এই বছরে এঁচোড়ের সবজি খাবো আর চিংড়ি মাছ দিয়ে তোমাদের সবটাই তাই জন্য শেয়ার করলাম। মাছের মাথাগুলো নিয়ে এসেছিলাম আমি লাউ সবজি খাবো বলে, আর দুই একটা কাঁঠালের সবজি দিয়ে দেবো। কাঁঠালের সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে সব কিছু দিয়ে কাঁঠালের সবজিটা দারুণ হয়েছিল। আর এই কাঁঠালটা মানে এঁচোড়টা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, ওটাই তোমাদের সঙ্গে আজকে আমি রান্না করে শেয়ার করলাম। তো যাই হোক, সন্ধ্যাবেলা একটু বই নিয়ে বসাচ্ছিলাম, আর টেস্ট চলছে, মানে পরীক্ষা চলছে আর কি। তো এটা হচ্ছে পরের দিন শুয়ে শুয়ে গাইস মশার দানি দেখছিলাম একটা।